সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব গরু, মহিষ, ভেড়া, ছাগলের খুবই একটা উৎকৃষ্ট আর খুবই পরিচিত একটি মাল্টিভিটামিন সম্পর্কে। এই মাল্টিভিটামিন আপনারা কেন খাওয়াবেন, কখন খাওয়াবেন, কতটুকু খাওয়াবেন, খাওয়ালে কি লাভ হবে, কি উপায়ে খাওয়াবেন, কাকে খাওয়াবেন, সেই সম্পর্কে কিন্তু খুব কম সময়ের মধ্যে বিস্তারিত আলোচনা করব। তাই আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই লাভজনক হবে। আজকের ভিডিওটা দেখে যদি আপনাদের কিঞ্চিত পরিমাণ লাভ হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা ছোট্ট করে টিপে দেবেন, যাতে পরবর্তী নতুন ভিডিওগুলো আপনারা সর্বপ্রথম পেয়ে যান। তাই আমি দেরি না করে আপনাদেরকে প্রথম মাল্টিভিটামিন দেখাচ্ছি। এখানে দেখেন অনেকগুলো মাল্টিভিটামিন রাখা আছে, কিন্তু তার মধ্যে এগুলো কিন্তু সবগুলো কিন্তু মাল্টিভিটামিন রাখা আছে। মাল্টিভিটামিনের মধ্যে আমি যে উৎকৃষ্ট আর খুবই আমার খুবই পছন্দের মাল্টিভিটামিন আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে Vimeral FORTE। আর এই Vimeral FORTE কিন্তু খাওয়ায় না এমন পশুপালক হয়তো কেউ নাই, কিন্তু তাও আমি আপনাদেরকে বলছি যে আজকে বলবো যে কেন এই ভিমারেলটা আপনারা খাওয়াবেন, খাওয়ালে আপনাদের কি লাভ হবে সেই সম্পর্কে আলোচনা করবে। এই দেখেন Vimeral FORTE, এটা কয়েকটা প্রেজেন্টেশন এখানে আছে। এটা তিনশো এম এল এর প্রেজেন্টেশন আছে, তারপরে এটা একশো বিশ এম এল এর প্রেজেন্টেশন আছে, সিক্সটি এম এল এর প্রেজেন্টেশন আছে, আরও কিন্তু এটা প্রেজেন্টেশন পাওয়া যায়। কিন্তু এই কয়েকটা প্রেজেন্টেশন নিয়ে আপনাদের কথা বলবো আর খাওয়ার নিয়মগুলো বলবো, কখন খাওয়ালে কী লাভ হবে, দুধারু গরুকে খাওয়ালে কী লাভ হবে, আপনার এমনি যেগুলো গরু আছে বাড়িতে ষাঁড় গরু আছে বা সেগুলো গরুকে খাওয়ালে কী লাভ হবে, ছাগল ভেড়াকে খাওয়ালে কী লাভ হবে, মুরগিকে খাওয়ালে কী লাভ হবে, হাঁস মুরগিকে আপনার আপনার বাড়িতে কবুতরকে খাওয়ালে কী লাভ হবে। এমন কোনো পশু পক্ষী নাই যাকে আপনি মাল্টিভিটামিন এই ভিমারেলটা খাওয়াতে পারবেন না বা পা খাওয়ান নাই। তাই চলেন দেরি না করে মূল আলোচনাতে আসি। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে সে Vimeral FORTE। আর এই Vimeral ফোর্টটাতে আমি প্রথমে বলবো যে Vimeral ফোর্টটা কিন্তু বিবেক কোম্পানি, আর খুবই একটা ভালো কোম্পানি, খুব একটা উৎকৃষ্ট মেডিসিন, সেটা আপনারা জানেন, তবে আমি বারবার বলছি। কিন্তু প্রথমে দেখাবো আপনাদেরকে এই ভিমারেলে আছে কি কি। দেখেন ভিটামিন এ আছে বারো হাজার আয়ু আছে ভিটামিন এ হ্যাঁ এ আছে। তারপরে দেখেন ভিটামিন ডি থ্রি আছে সিক্স থাউজেন্ড আয়ু আছে, তারপরে ভিটামিন ই আছে ফোর্টি এইট মিলিগ্রাম আছে, তারপরে ভিটামিন বি টুয়েলভ আছে টোয়েন্টি মিলি মাইক্রো মিলিগ্রাম আছে, তার ভিটামিন সি আছে কটেট করা আছে কিন্তু হান্ড্রেড হান্ড্রেড মিলিগ্রাম কিন্তু আছে। এটা ক্যাটেলকে কীভাবে খাওয়াতো, কাকে কীভাবে খাওয়াতো দেখেন না, লিস্টটা দেখেন না, কাকে কীভাবে খাওয়াতে সম্পূর্ণরূপে আছে। কিন্তু এই মাল্টিভিটামিন কেন খাওয়াতে হয় দেখেন, মাল্টিভিটামিন এমনই একটা ওষুধ যে যে ওষুধটা আপনার যে ভিটামিনটা আপনারা খাওয়ালে আপনাদের বাড়ির পশু পক্ষী কিন্তু সুস্থ থাকে। আর এই মাল্টিভিটামিনের মধ্যে এমনই কিছু কম্পোজিশন দেওয়া আছে যেগুলো কম্পোজিশন খাওয়ানোর পরে গরু মহিষ সবল হয়, গরু মহিষের বেমার আজার হয় না। যদি বেমার আজার হয়েছে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রিকভার হয়। যেমন যেমন ধরুন এখন LSD বা যেটা Lumpy বেমার চলতে, Lumpy বেমার যদি আপনি Vimeral রেগুলার খাওয়ান তাহলে বোধ হয় অন্য ওষুধে অত প্রয়োজনই পড়ে না। Vimeral এর ইমিউনিটি সিস্টেমটা এত বুস্ট করবে, বেমার ভালো আজার বেমার বাজার ভালো করার সিস্টেমটা এত তাড়াতাড়ি এত বুস্ট করবে, এত শক্তিশালী করবে যে আপনি Lumpy হোক বা অন্য বেমার হোক খুবই তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তার সঙ্গে কিন্তু দেখেন এটা যদি আপনি আপনার দুধারও গরুকে খাওয়ান দুধ কিন্তু বাড়বে। এটা আপনার এই খালি খাওয়াতে পারেন, তার সঙ্গে কিন্তু অস্টোবেট ফুড, এই কোম্পানি যেটা আরেকটা অস্টোবেট বা অস্টোবেট ফুড আছে, চিলিটেড অস্টোবেট ফুড আছে, সেগুলোর সঙ্গে মিক্স করে কিন্তু খাওয়াতে পারেন। সেটা আমি অস্টোবেট ফুডে যখন ভিডিও বানিয়ে দেখাবো তখন দেখাবো। এখানে দেখেন এখানে ফটো দেওয়া আছে, যদি এইভাবে খাওয়ান অস্টোবেট ফুডের সাথে মিক্স করে খাওয়াতে পারেন। কিন্তু হাঁস মুরগিও খাওয়াতে পারেন।
এখন দুধারু গরু কিন্তু দুধ কিন্তু বাড়বে, যদি দুর্বল গরু আছে দুর্বল গরু কিন্তু সবল হবে, কিন্তু সেই সঙ্গে ক্যালসিয়ামের সাথে কিন্তু আপনি যদি মিক্স করে খাওয়ান। এখন আমি আপনাদেরকে বলবো যে কাকে কতটুকু খাওয়াবেন। দেখেন যদি আপনার বাড়িতে বড় গরু মহিষ আছে, বড় গরু মহিষ যেগুলো আছে সেগুলোকে আপনি maximum twenty M L, ten to twenty M L করে, অর্থাৎ দশের থেকে বিশ এম এল করে আপনার আপনি খাওয়াতে পারবেন। ধরুন ছোটো গরু আছে পাঁচ এম এল থেকে দশ এম এল খাওয়াতে পারেন। ধরুন ছাগল ভেড়া আছে তাকেও কিন্তু পাঁচ এম এল খাওয়াতে পারেন। তার সঙ্গে যদি আপনি হাঁস মুরগি কিন্তু যদি খাওয়ান তাহলে দেখেন চিক্সে যদি খাওয়ান five hundred five M L দেওয়া আছে, পাঁচ এম এল দেওয়া আছে একশো একশোটা আপনার ছোটো মুরগির বাচ্চার সঙ্গে। গ্রোয়ার্স দেওয়া আছে সাত এম এল, অল্প বড় সাইজের যদি মাঝিরা সাইজের হাঁস মুরগি খাওয়ান তাহলে কিন্তু সাত এম এল করে একশো। তারপরে যদি আরও যদি অল্প বড় সাইজের খাওয়ান তাহলে কিন্তু দেখবেন তাহলে কিন্তু দেখবেন এখানে দেওয়া আছে দশ এম এল করে একশো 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 পশু পক্ষী খাওয়া পশু পক্ষী খাওয়াতে পারেন। তারপরে আরও আরও ডিটেল দেওয়া আছে। এইভাবে আপনি বাড়িতে থাকা গরু মহিষ ভেড়া ছাগলকে খাওয়ান, এর চাইতে উৎকৃষ্ট মাল্টিভিটামিন হয়তো অনেক মাল্টিভিটামিন আছে, কিন্তু এটা এত পরিচিত, এত পপুলার, এত এফেক্টিভ রেজাল্ট, সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছি না কেমনভাবে কাজ করে। এটা তিনটা প্রেজেন্টেশন দেখেন, এটা থ্রি হান্ড্রেড এম এল আছে, one twenty M L, sixty M L. রেটটা একবার বলে দিচ্ছি, রেটটা কী আছে এখানে দেখেন, রেটটা বর্তমানে এটা rate three hundred M L rate আছে পাঁচশো পঁয়ত্রিশ টাকা। তারপরে যদি একশো বিশ এম এল দেখেন তাহলে দুইশো বিশ টাকা আছে। তারপর সিক্সটি এম এল যদি আপনাকে দেখাচ্ছি, সিক্সটি এম এলটা দেখেন একশো পঁচিশ টাকা আছে। এই হচ্ছে বর্তমান একদম প্রেজেন্ট রেট যেটা, সেটা সম্পর্কে বলছি আমি। এখান দেখেন Vimeral food number one for high for high milk yield যেগুলো যেগুলো আছে, যেগুলো বেশি দুধারু গরু যেগুলো আছে, সেগুলো দুধারু গরুকে যদি আপনি খাওয়ান তাহলে একদম আপনি বলতে পারবেন না, আপনি আপনি নিজেই অবাক হয়ে যাবেন কী ধরনের রেজাল্ট। আপনারা অনেকবার হয়তো খাওয়াচ্ছেন আর ভালো রেজাল্ট কিন্তু পেয়েছেন। তাই আশা করি পরবর্তী সময় আপনারা যখন মাল্টিভিটামিন চুজ করবেন, অনেকগুলো মাল্টিভিটামিন আছে সেগুলো আপনারা খাওয়াতে পারবেন। সেগুলো মাল্টিভিটামিন যে মাল্টিভিটামিন সম্পর্কে আমার অন্য ভিডিও বানানো আছে সেগুলো কিন্তু খুবই উৎকৃষ্ট মাল্টিভিটামিন, আপনারা ভিমারেলটা খাওয়াতে পারেন, খুবই ভালো, খুবই একটা ভালো রেজাল্ট পাবেন। সব কোম্পানির মাল্টিভিটামিন যেগুলো, সব মাল্টিভিটামিন কিন্তু ভালো, কিন্তু আলাদা আলাদা কাজে আলাদা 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 সময় কিন্তু এই মাল্টিভিটামিনগুলো ব্যবহার করা হয়। যদি আপনারা ডোজ মিলাতে না পারেন বা অন্য কোনো প্রবলেমের জন্য খাওয়ান, তাহলে যদি বুঝতে না পারেন আপনারা আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি কমেন্ট করে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। তার সঙ্গে আমি আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি, যে কোনো Veterinary ওষুধ খাওয়ানোর আগে কিন্তু খুবই একটা অভিজ্ঞ Veterinary ডক্টরের সাথে কনসাল্ট করে বা আলোচনা করে নিয়ে বা কথা বলে নিয়ে খাওয়ানোটা কিন্তু সবচাইতে ভালো।